শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি এবং সুস্থ আছি। তাই তোমাদের জন্য আমি নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি বন্দনা, বাঁকুড়া জেলা ছোট্ট একটি গ্রাম থেকে ব্লগটা করছি। সকালে উঠে আমি মাড়ুলি দিচ্ছি চারিদিকে। তোমাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দিয়ে ঝটপট আমি বাসি কাজগুলো সেরে নিই, কারণ আমার ছেলেরা যাবে টিউশনি, আমার বাড়ির এখনও কেউ ওঠেনি। তাই আমি ঝটপট কাজগুলো সেরে নিচ্ছি। এই যে মুরগি ডাক দিয়েছিল, ছেড়ে দিলাম, চেঁচাচ্ছিল। উনুনের পাশগুলো কেড়ে নিচ্ছি, তা একটু তাড়াতাড়ি জল লাতার দিয়ে দিই। জানো প্রিয় বন্ধুরা, আমি কেন অত তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছি? তার কারণ আমার ছেলেরাকে আমি টিউশনি নিয়ে যাব সাতটায়, এখনও তারা ঘুমাচ্ছে। তাহলে ছেলেরাকে তো তুল তুলে সাত করিয়ে খাইয়ে কিছু নিয়ে যাব। তার কারণ আমি খুব তাড়াতাড়ি কাজগুলো, বাসি কাজগুলো সেরে নিচ্ছি। রাতের বাসন আছে, আরও ধুতে হবে। আমাদেরও টাইম কলে জল দিবে, টাইমে জল না নিতে পারলে চলে যাবে। তার কারণ আমাদের অনেক দূরে কল, তাই জল আনতে আমাদের অনেক সমস্যা হয়। তার কারণ আমরা টাইম কলে জল সকল ধরে নিই, যে সে কষ্টটা একটু কম হয়। এই যে দেখো আমাদের রাতের বাসন, আমরা রাতে বাসন ধুই না, সকালে সকল বাসন ধুয়ে নিই। জানো বন্ধুরা, আমি একটু খাটাখাটি বেশি না করলে আমার ছেলেদের স্কুল টিউশনি যেতে পারবে না, তার কারণ অনেক দূরে স্কুল, আমাকে সেখানে নিয়ে যেতে হয়। দিয়ে আরও আমাকে রান্না বান্না করে আরও আমাকে দেড়টার সময় আনতে হয়। তার কারণ আমার ছোটো ছেলে সাইকেল জানে না, আমার বড় ছেলে স্কুল ছুটি হয় তিনটায়, সে একাই চলে আসে। দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয় সকল, তখন সবাই কাজ করে বাড়ি চলে আসে। দিয়ে যতটুকু আমি সময় পাই আমরা ভিডিও বানাই। আমার তোমার দাদা ভাই, আমার একটা বোন আছে, আমরা তিনজন মিলে ভিডিও বানাই।
প্রিয় বন্ধুরা, আমার একটা অনুরোধ তোমাদের কাছে রইল, তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, হ্যাঁ কমেন্ট করবে, এইভাবে সাপোর্ট করবে। প্রিয় বন্ধুরা, এটাই আমার অনুরোধ তোমাদের কাছে রইল। এই দেখো আমাদের অনেক বড় বার, তাই আমার ঝেঁটাতে খুব কষ্ট হয়, তাই আমি বিকেলে ঝেঁটে দিয়েছি। তাই হালকা হালকা পাতা পড়েছে, হালকা হালকাভাবে আমি ঝাড় দিয়ে দিচ্ছি। তার কারণ আমাকে জলদি কাজগুলো সেরে নিতে হবে, নাহলে আমি টিউশনে নিয়ে যেতে পারবো না আমার ছেলেরাকে, টিউশনও বন্ধ হয়ে যাবে। তাহলে আমাকে কষ্ট বলে মনে করা চলবে না। তো আমাদের এখানে খুব শীত পড়েছে। এই যে দেখো আমাদের টাইম কলে জল দিয়ে দিয়েছে, আমার শাশুড়ি মা জল দিচ্ছে। আমি ওই চা করে আমার ছেলেটাকে খাইয়ে টিউশনে নিয়ে যাব। টাটা, বাই বাই, আমার এখানেই শেষ।